আমার ঘরর দাঁড়ো এখান টেরকারে আল চর। আমি কইলাম তোলা ভিডিও করে, কারণ হইল গিয়ে আমার ভিডিও প্রবাসর আফা ভাই এনতেন দেখেন। আপনারা হয়তো কয়েকদিনের মাঝে দেখছেন না টেটকারর আলসা সবটা মিলাইয়া গাঁর বাতাস। আজকের ভিডিও সারাটা দেখবো। আজকের ভিডিওর মাঝে আমি কিছু আমার মাত আছে শুনবা। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবাই কি তা করা ভালো আছেন? আশা করি আর সব ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ইউটিউবও প্রায় 2 বছর থাকিয়া ওই চ্যানেলে ভিডিও ছাড়ি, আর আমার চ্যানেলে প্রায় 500-র মতো ভিডিও আসলো। আমি সব ভিডিও প্রাইভেট করে লাইছি কিছু মানুষের কারণে। রাস্তাঘাটে বারণই যায় না, দেখার পরে কইবা যে তুমি চ্যানেলও কাম করনি, তো আজকে তার আন্দিস দেখছি তে হেগে ওটা কইব, হেগে ওটা কইব, সরু তাইন তোরে ওটা কইবা ওটা কইবা। আমিও মনে মনে কইছি রান্দা বাড়া দেখাইতাম না তোমরা, কিন্তু ব্লগ ছাড়তাম না। এই ইউটিউবের কারণেও আজ আমি এখান থেকে এখানেও আইসি বা আইসকু ইলা দিনও আইসি, সব তো আমার ইউটিউবের কারণে। ইউটিউব ছাড়িয়া কোনো দিন পারতাম না। তো আমরা এটাতে একটা ইয়ে আছে, মানে কিতা কইতাম, আমরা আসামও ইলা কিচ্ছু নাই, হয়তো সব জায়গাতে আসন বালা বাদে মানুষ, কিন্তু আমরা আসাম খেয়েও যদি দেখে খেউর উন্নত হয়ে যায়, বিশ্বাস করবানি আপনারা, জ্বলিয়া ফুরিয়া একদম ছাই হয়ে যায় মানুষ, একদম নিজের মানুষ হতা জ্বলি যায়, মানে হিংসায় জ্বলি যায় যে এগো বালা হয়ে যায়, এগো সুখ হয়ে যাব। এগে যদি ইউটিউবে থাকে আমেরিকান ডলার ফাইলায়, আমেরিকায় দেখা দিলায়, ও তার তার ডরাইন। এর বাদে আমি দিনাই অন্য অন্য অসহায় মানুষ আছেন রে বা যে দুঃখ লাগে, এখন বেটিন জামাই নাই, সরু তাইন লইয়া বিপদ, তা যদি ইউটিউবে আইয়া ব্লগ করুন ক্যামেরার পিছে থাকিয়া, ও তারে তারা রোস্টিং ভিডিও করবা, আর বাদে কিতা কিতি কমেন্ট দিব, কিবা গালাগালি করবা, ইয়ে করবা, এগুলা শেষ পর্যন্ত ক্যামেরার সামনে আয়। ইলা এখন ফুরিন আছেন, আগে ইলা করছেন না, কিন্তু এখন তারা কাপড় মানে শর্ট কাপড় লাগাইয়া ভিডিও বানাইন ও কিছু কিছু মানুষের কারণে। আর তারা ফুরিনতে যে শর্ট কাপড় লাগাইয়া এখন ভিডিও বানাই, তা আমরা আসামর মানে লাগাইলে জেলার মানুষও ওলারি আসন, হাইলাকান্দি হরিগঞ্জের মানুষও আসন। সুলতানা হইয়া মানে বেটি এগু এগুরে এগু ফার্স্টে বালা আসলে বেঙ্গালুর থাকতো, আরে তাই জামাই ওলা মাইর মারছে, কেতা হইতাম মারিয়া তাইরে ফালাইয়া গেছে গিয়া। আর তাই বাপর বাড়িও একটা মানে ইয়ে পায় না, আছে না নি, বাপর বাড়িতে কি একটা সাপোর্ট করেন, সেও বাপর বাড়ি মা আসন বাপ নাই পাই নাচন, কিন্তু সেও তাইরে জামাইয়ে মারছে হিসাবে সেও তাইরে কোনো জাতর আর দাল লাগাইছন না, তাই ফুয়াগুলো ইয়া বড় বিপদ বেঙ্গালুর আসলো। ইলা মায়ের জামাইয়ে মারছে আর শরীর এক সুই ফেলাইবার জায়গা আর খালি নাই, ওলা বাড়ি আনি দিছে।
দিয়া জামাই গেছে গিয়া, বেঙ্গালুরুর মানষে ধরছইন যে ইলা মারস কি, ইলা মারলে কি কইয়া জামাই বাগিয়া গেছে গিয়া। পরে তাই একলা একটা ফুয়া লইয়া অসহায়, তাই ডিউটি করতো আর ওলা ব্লগ করতো, ঘরো গিয়া কইতো যে আমি ওতা রান্ধিছি, আইজ যত সামান্য যেটা তাই পাইলো ওতা ভিডিও করতো। ও আল্লাহ, ইগুর হরে মানুষ লাগছইন, লাগিয়া ইগুরে মানে কিতা কইতাম, অত গাইল, অত তা। কেউ আর ইখান চিন্তাও করে না যে ইগু অসহায়, ইগে তো খাইতো, ইগুরে ফেসবুকে একটা টেকা দের, ইগু খাউক, ইখান আর কেউ চিন্তা করে না, সবর মনো খালি হিংসা। বাদে এখন গিয়ে ইয়ে করছে, কাপড় খুলিয়া, মানে কাপড় খুলিয়া নায়, সরি, অত শর্ট কাপড় পিন্দিয়া ভিডিও করে, পার্কো যায়, হাজার হাজার মানুষ তাইরে সেলফি নেইন, হাজার হাজার বেটা মানুষ তাইর লগে থাকইন। ও সবটা তো মানে তারার কারণে না নি, মানুষর কারণে না নি। তাইর করে যদি লাগতায় না, তাইরে গালাগালি করতায় না, তাইও চুপ করিয়া অত খারাপ হয় না। তো সবটা মিলাইয়া আমি ইতা কওয়ার কারণ যে আমি ইলা ওই জমিলা কিচ্ছু নাই। আমি এমনে আরে একটা কথার কথা কই, আর মানষে মানুষর বালা দেখতে পারে না। আমি আজ অত দিন থাকি ভিডিও করি, আর একদিন কিতা ক্যামেরার সামনে আইয়া সরাসরি মাতিছি নি বা কিচ্ছু নি। এর বাদেও না আমার ভিডিও ইতাও মানে একজন আল্লাহর অলি অকল মানে আলিম অকল অই গেছইন দুনিয়াত বেশি। এখন মানে ইতা ভিডিও করার বাদে বুঝিন কিতা কইতাম আপনাইন্তরে, মানে ইলা করলে মানে মানষে মাতামাতি করে, ইয়ে করে, ইতা হুনতে আসলে ভালা লাগে না। আমি আমার সব দুঃখর ভিডিও যতটা আছলো আমি সব প্রাইভেট করিলাইছি। আমার এমন এক দিন আছলো, অত দুঃখ আছলো, আপনারা সব জানইন, মানে আমি কিচ্ছু লুকাইতাম না। আমার জীবনর গল্প হিসাবে আমি সবটা রাখিতাম আমার চ্যানেলো, কইতাম কুনুদিন দেখমু কত কষ্ট করছি, একদিন কিলা গেছে না গেছে সবটা রাখছিলাম। কিন্তু ওটা কিছু মানুষে দেখিলিবা করিয়া আমি প্রাইভেট করিলাইছি। এখন আর দুঃখর কুনু ভিডিও উডিও দিতাম না, তবে ইউটিউব আমি ছাড়তাম না, ইউটিউব ছাড়তাম না, ইউটিউবো ভিডিও দিমু। এখন যেটা ভিডিও দেখতে পারা, ইটা আগর ভিডিও, মানে আমি এখন ইয়ে করি দিয়ার কারণ অইলো গিয়া, কিতা কইতাম, ভিডিও প্রাইভেট করিয়া অত মন ভাঙ্গিছে, আর মানে কান্দা লাগে, বুঝা যায় কিলা অই গেছে মন ইখান। এর কারণে মানে কুনু জাত ভিডিও আর ফিরিয়া নয়া করছি না, ইউটিউবো দিমু না, দিতাম না, হয়তো কম দিমু, বেশ দিমু, দিমু, সফল অই যায় না, ওই দিয়া যায় ইউটিউবো ভিডিও। কারণ ও ইউটিউবর কারণে আইজ আমি অন থাকি অতখানো আইছি। আল্লাহ ভরসা, আল্লাহ ইয়ে করছইন, কিন্তু ইউটিউব থাকিয়া তো একটা চিন পরিচয়, একটা উসিয়ালা, একটা হকলতাও মানে ইউটিউব ছাড়িতাম না, থাকবো। কিন্তু মানুষ ইতা আসলে কিতা কইতাম, 2021-এ আমার একটা চ্যানেল আছলো, চ্যানেলটা বালা একটা ইয়ে আছলো, মানে রেইস আছলো চ্যানেলও। কিন্তু ওলা আমার শ্বশুর বাড়ির আরো কিছু মানুষ মিলিয়া মানে চ্যানেলটা একদম শেষ। মানে ইলা ভিডিওত ভয়েস দেই কি অয় কি, ইতা কত জাত মাত আমার, মানে শেষ পর্যন্ত আমার হউরে আইয়া আমারে কইছইন, "চ্যানেল ইগু তুমি চালাইও না।" কইছি, "আচ্ছা রে বা, অইবো," কইয়া আমি ডিলিট করিলাইছি। সুখ দুঃখের সংসার কইয়া একটা আমরার গাঁওর ধারো বড় চ্যানেল এগু, ফার্স্টে সুখ সজনা আফায় তাইন নিজে কত কষ্ট করছইন, গরিব আছলা, ইয়ে আছলা, মানে সবটা তান চ্যানেলো গেলে আপনারা বুঝতে পারবা। তো সুখ দুঃখর সংসার আফার ওলা চ্যানেল এগু ফালাইবার লাগিয়া বহুত চেষ্টা করছইন, কিন্তু তাই ফালাইছে না, এখনো চালাইয়া যার। এখন তাইর চ্যানেল আল্লাহর রহমতে বড় অইছে, মাশাআল্লাহ, বড় চ্যানেল এখন। তো বড় চ্যানেল বলতে মনে হয় আমি অইদ্য দেখছি না, না অইলেও 50, 55, 60 হাজার টাকা মানে সাবস্ক্রাইব অইবো। তো তাইরে ফালাইতা করি বেজান চেষ্টা করছইন, কতটা চ্যানেল মনে ডিলিটও করছে ফার্স্টে ফার্স্টে। ইতা মানুষে না মানুষর বালা দেখতে পারে না, চিন্তা করে যদি নিগু বালা অই যায়। মানে খুব হিংসা আসলে মানুষর ভিতরে, ইতা আর কিছু নাই, হিংসা বেতালা। তারা চায় কেউরর ফুড়ি ভাগ্নি কষ্ট করতো, বা আমি তো আল্লাহর রহমতে আল্লায় আমার জামাই দিছইন বা হুরুতাইন আছইন, আমি কুনু রকম হয়তো খাইয়া যাইমু গিয়া ইয়ে করমু। আমার থাকিও যেতা মানুষ একদম অসহায় আছইন, জামাই নাই, হুরুতাইনও নাই, কেউরর হুরুতাইন আছইন, মা বাপ নাই, কত জাতর মানুষ অসহায় আছইন। যদি ইউটিউবো ব্লগ করইন, ইয়ে করইন, তে ইতা মানষর সহ্য অয় না। মানষে চায় মানষর বাড়ি কামো যাও, মানে কিতা কইতাম, খারাপ কাজ করো, 10 বাড়ি ঘুরো, ভিক করো, ওটাও মনে হয় তারা চায় না কিতা। এগে ঘরো বইয়া যদি পর্দার সাথে ক্যামেরার পিছন থাকি যদি তুড়াতুড়ি টেকা ইনকাম করিলায়, তে করউক না, করিয়া খায় না। এগু তো মানে মানষর বাড়ি কামো যাইতো নায়, বাজার হাটে মিলতো নায়, বেপর্দামি করতো নায়, ইতা কেউ বুঝে না। মানুষ পিছে লাগার বাদে কুনু জিনিস লইয়া মানে আগে দিয়া যাওয়া যায় না। তা আমারে কেউ সরাসরি কিচ্ছু মানে বকছে না বা কুনু দরবার দেয় না, ইতা কিচ্ছু অইছে না। এমনে আমার হুরুতাইন্তরে খালি কইন কিতা দি রান্ধিলা, কিতা খাইলা, সব তার বা তুমার মায়ে দিলাইন নেটো ছাড়িয়া। আমারে দেখলেও, "আফা, তুমার ভিডিও দেখছি।" ইলা কিলা কিলা লাগে, শরম লাগে। তুমরারে রিকোয়েস্ট করি কইয়ার, আমার ভিডিও যারা দেখরায়, আমার লোকেলর, তুমরা কেউ আমার সামনে বারইয়া কইও না তুমার ভিডিও দেখছি। আমি বহুত খারাপ পাই, এটা কি আর খারাপ পাইবার জিনিস নাই। আমি খারাপ পাই, আমার শরম লাগে, তুমরা ইলা কইও না, প্লিজ তুমরা ইলা কইও না। আজকের ভিডিও অতখানো থাকউক, আর লম্বা করিয়ার না। ভালা থাকবা, সুস্থ থাকবা, দোয়া করবা আমার লাগি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।